এমন ঈমান আমরা অর্জন করেছি, ফজরের নামাজ আমাদের ঘুম ভাঙে আমরা নামাজে যাইতে পারি না, কি ঈমান অর্জন করেছি। সাহাবীরা জানো, সাহাবী কারাম নামাজিরা তো পাগল ছিল, হায় রে জঙ্গলায় গেল লাকড়ি কাটতে, হায় হায় ব্যবসা করতে গেছে, দোকান চালা সাহাবী কারাম দোকান চালাচ্ছে, যে নাকি কয় মুয়াজ্জিনকে আল্লাহু আকবার, ওরে দোকানদার আর তুই দোকানটা বন্ধ কর, আল্লাহ বড় তোর ব্যবসা ছোট। সাহাবে কেরাম দোকান বন্ধ করে ফেলাইছে, না না আমার মালিক বড়, আমি ব্যবসা করলে দোকান ব্যবসা করলে আমার মালিক ছুটে হয়ে যাবে। সাহাবে কেরাম দোকান শাটার লাগাই দিয়েছে। ওরে মুসলমান, হাদিসে সাহাবে কেরাম লাকড়ি কাটতেছিল, ঠিক সেই মুহূর্তে আজান হয়, কুরআন মাত্র উঠেছে, জমিনে মারবে। আর এই মুহূর্তে সালাতু খায়রুম মিনান নাওম, এই মুহূর্তে হাইয়া আলাস সালাহ, তোমার নামাজ দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, ভালোর দিকে আসো। সাহাবে কেরাম ওই কুড়ালটা জমিনে না নাই, পিছন দিকে ফেলাই দিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। পারবো কি পারবো না? নামাজ পড়তে হবে কি হবে না? ওরে মুসলমান, একটু বৃষ্টি হলে নামাজ পড়তে আমরা রাজি না। হায় হায় রে, ওই কবরটার কথা আমাদের মনে আসেনি। একটু শীত পড়ে গেলে নামাজের ভালো লাগে না, ঘরে ফিরে ফেলাই। একটু বাতাস হলে, তুফান হলে, বৃষ্টি হলে, একটু শীত বেশি পড়লে করে নামাজটা হইরা ফেলাই। এমন মুসলমান আছে কি নাই কন? ও আছে কি নাই কন? আরে মুসলমান, ওই যে কবরটা তোমাদের জন্য অপেক্ষা করতেছে জানো নি, ওই কবরটার ভিতরে কিন্তু বৃষ্টিও যাবে, বাতাস যাবে, ওই কবরটার ভিতরে কিন্তু সেদিনই কথা বলা যাবে না। এরে আমার বাইরে, এরে বেশি প্রচুর শীত, আমাকে একটু কবর থেকে বাইরে করে একটু বাড়তে যাই, একটা কম্বল দিয়া যাও, আমি একটু গায়ে কম্বলটা দিয়ে বলা যাবে কিনা কন? আর যেরকম যাবে কিনা? না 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 না, এই কথা বলা যাবে না। মৃত্যু হতে দেরি হবে, তোমার মা তোমাকে বলতে দেরি হবে না, ভাই বলতে দেরি হবে না, বাবা বলতে দেরি হবে না, সন্তানটা বলতে দেরি হবে না। এত আদরের বিবি, যে বিবিকে প্রত্যেকদিন রাত্রে বুকে না ঘুমাইতা, এত আদরের সন্তান, যে সন্তানকে প্রতিদিন বুকে না ঘুমাইতা, এত তাদের ভাই ছোট ভাইকে বুকে না ঘুমাইতা। আজকে যখন নাকি তোমার দেহ থেকে রুহটা চলে গেল, তুমি যখন ডেড বের হয়ে গেলা, এখন মার সামনে যায় না, বাবার সামনে যায় না, ভাইয়ের সামনে যায় না, আদর বিবির সামনে যায় না, আর কে পরিচয় দেয় না। এখন আর বললাম আব্দুল্লাহ আব্দুল খালেক রে, কই আয় করে আয় কর না, আর করে রাখা যাবে না, এই লাশটা বাইরে রাখো, উঠানের মধ্যে রাখো, কোন ঠিক না বেঠিক? আরে মুসলমান, ওই কবরে না তোমাকে যাইতে হবে। কবর বাড়ি ছোট বাড়ি অন্ধকার, দরজা নাই রে, জানালা নাই রে, বন্ধ ঘর। কবর বাড়ি ছোট বাড়ি অন্ধকার, দরজা নাই রে, জানালা নাই রে, বন্ধ ঘর। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, কবর মাঝে হবে তোমার বসতি, কবর মাঝে হবে তোমার বসতি। ওর যুবক, মরার সময় কিন্তু যুবকের নামটাও আসে, মরার সময় কিন্তু বৃদ্ধের নামটাও আসে। ওরে যুবক, কে বউ আছে সন্তান বাবার লাশটা কাঁদাল, আবার বহু বাবা আছে নিজের সন্তানের লাশটা কাঁদালো, ঠিক না ঠিক কর। ওরে যুবক, এখনো সমাজের জীবনটা বানায় ফেলাও, এখনো সময় জীবনটা বানায় ফেলাও। বলে হুজুর গো, বয়স মাত্র 30 বছর, আরো সময় আছে। হুজুর গো, বয়স মাত্র আমার 60 বছর, এখনো সময় আছে না। আল্লাহর পয়গম্বর বলে, সাহাবীরা রে, এই যে আমার লম্বা হাতটা দেখো, এটা মাসে লম্বা লম্বা আশা, এটা হলো 70 বছর বাঁচবো, 80 বছর বাঁচবো, বিল্ডিং করবো, সব কিছু করবো। আল্লাহ পয়গম্বর বলে, এই যে বুকে হাতটা রাখলাম, এটা হলো তোমার মন, এটা হলো তোমার মত। মত তোমাকে প্রতিদিন ডাকে, এ রে মুসলমান, আমি সব কিচ্ছুর ঘর, আমি অন্ধকার কবর, আমি পোকামাকড়ের ঘর, হে রে আমি একাকী ঘর, আমার ভিতর কিন্তু আমল ছাড়া কেউ আসিও না। আরে মুসলমান, যে নাকি তোমাকে তোমার সন্তানরা ঘর থেকে বের করে তোমাকে কবর দেখে নেওয়া যায়, তুমি ডাক দিয়ে বলো, কে রে এত নিষ্ঠুর কেমনে হইলে আমার কইলিয়া যা। তোমার কথা বলে কিন্তু বাবা শোনে না, সন্তান শোনে না, তোমার আত্মীয় স্বজন কেউ শোনে না। ওরে মুসলমান, হাদিসের মধ্যে পাওয়া যায় এই লাশটা নিতে যখন কবরের ভিতর যখন শোয়া ফেলায়, আই লাশ সব দেখতে পায়, শুনতে পায়, রূহ সব দেখতে পায়। ও রুহটা তাকায় বলে, হাই রে, আমি কার জন্য এত কিছু করলাম? একটা করে পাশে পাত্রী নিতাম, আল্লাহ ডাকতে বলে, আরে বাইরে আমার একা একা কোথায় তোমরা গভীর জঙ্গলে রেখে যেতেছ? এবার যখন বাঁশের পাত্রী বিছান আরম্ভ করে দেয়, লাশ পাত্রী যখন বিছান শেষ হয়ে যাবে, একটু ফাঁকা থাকে, ওই মানুষটা চিল্লে চিল্লে বলে, আমার কেন তোমরা একা রেখে দিতেছ? আমি কি জমিনে তোমাদের কিছুই করি না? আমি কি তোমাদের মহব্বতে ছিলাম না? আমি কি বাচ্চাদেরকে খাওয়াই না? আমি তোমাদেরকে ভালোবাসি না? আমার তোমরা নিষ্ঠুর ভাবে কেমনি একা একা রেখে যেতেছ? ওরে মুসলমান, এবার যখন পাত্র দিয়া মাটিটা চলে আসলো, ওরে মুসলমান, ওই ফেরেশতা এসে তোমাকে জায়গায় তুলবে। ওই দিন তাকে দেখবা, হাইরে ডাইনে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি রে। ওই দিন কিন্তু একটা চিৎকার মারবা, ওই চিৎকার আল্লাহর পয়গম্বর বলে, মানুষ ছাড়া দুনিয়া যত প্রাণী আছে সমস্ত প্রাণীরা চিৎকারটা শুনতে পায়। ওরে মুসলমান, দুনিয়ার বাড়ি করে যখন লাগে তুমি হঠাৎ করে বিদ্যুৎ চলে যায়, লাইট চলে যায়, চিল্লে ওঠো মা গো বাবা গো বইলা বইলা, কে যেন পিছন দিয়ে দাওয়া করতেছে, তোমার মা দৌড়ে আসে, বাবা দৌড়ে আসে, ডাক দিয়ে বলে, কি রে বাবা তোর কি হয়েছে রে বাবা? ওরে মুসলমান, ওই কবরে যখন তোমাকে ফেরেশতা জায়গায় তুলবে, একটা চিৎকার মেরে কইবে, হাই রে, আমি এখন কোথায় শুয়ে আছি? আমার নিজে মাটি, আমার নিজে কাদা, আমার নিজে ময়লা, হাই রে। ওই দিন কাঁদলেও তোমার আপন বলে কেউ সাথী হবে না, ওই তোমার সঙ্গী বলতে কেউ থাকবে না। এটা আল্লাহর পয়গম্বর বলছে, ওই দিন তোমার সাথী থাকবে, ওই দিন কবরে বাজি থাকবে, কিন্তু কিসের কারণে, কিসের বিনিময়ে? ওই যে বলছিলাম, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহকে মুসলমান না হইয়া, বালা যুবক না হইয়া, ইমানদার না হইয়া কবরে কিন্তু আইস না। ওরে বন্ধু, যে জীবনটাকে বানাইয়া খালি মুসলমান হইয়া মুমিন হইয়া কবরে যাও, কাজে লাগবে, জীবনটা কাজে লাগবে। ওই দিন কবরে কি হবে যাওনে, বাধ্য তোমার ছেলে, বাধ্য তোমার মেয়ে, বাধ্য বিবি, বাধ্য বাচ্চা। ওই কবরের জগতে ফেরেশতারা যখন বিশাল আকর ধারণ করে তোমার কাছে আসবে, আযাব নিয়ে আসবে, ওই দিন তোমার নামাজটা তোমার সামনে চলে আসবে একটা যুবকের বেশে, ডাক দিবে কে রে? কত বড় ক্ষমতা, কোত্থেকে তোমরা আইছো? আরেকজন আসবে আরেক পাশ দেখ কোরআন, যুবকের বেশে আসবে, কে রে তোমার এত ক্ষমতা কই পাইলি? এই কোরআনটা সেদিন যুবকের পেশ ধরে আসবে, রোজা আসবে আরেক পাশ দিয়া, দান খরচ থাকবে আরেক পাশ দিয়া। ওরে বন্ধুরা, আমাদের বেশি বেশি দান করতে হবে, কোরআন বেশি করে পড়তে হবে, নামাজ বেশি করে পড়তে হবে, তাহাজ্জুদ বেশি করে পড়তে হবে, খয়রাত বেশি করে করতে হবে। এই আমলগুলি করলে কবরে যাওয়ার পর ওই দিন যাবা চতুর্পাশ দিয়া তোমার সাথীর কবর অভাব নাই, বাতির কবর অভাব নাই। ওরে মুসলমান, বিপদের সময় কাউকে পাশে পাইলে মানুষ খুশি হয় না বেজার হয়? ওই কবরে বিপদ আর বিপদ, ওই দিন কিন্তু তোমার কোরআন সাথী হবে, নামাজ সাথী হবে, জিকির আজকার সাথী হবে, আমল সাথী হবে। ওই দিন কিন্তু তুমি কিন্তু ওই দিন কিন্তু সাথী করে পাইয়া খুশি হইবা আর খুশি হইবা, কোনো চিন্তা থাকবে না, কোনো ভয় থাকবে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া কিন্তু কবরে যাইও না। যেদিন তুমি এসেছিলে ভবে, এসেছিলে হেসেছিলে সবে, এমন জীবন কর হে গঠন, মরিতে হাসিবে তুমি কাঁদিবে বাবা। মনে আছে না আপনাদের? এটা দেওয়া শুরু করছিলাম, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর বলেছিলাম, যেদিন তুমি এসেছিলে ভবে, হেসেছিলে সবে, কেঁদেছিলে একা, এমন জীবন করা হে গঠন, মরিতে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এই দুইটা নসিহত মনে রাখতে হবে। আজকে আলোচনার সারময় দুইটা কথা। এমন যেন বানাও যে জীবন বানাইলে পরে মৃত্যুর সময় একা এক তুমি হাসবা আর সবাই কাঁদবো। আল্লাহু আকবার। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন, মুমিন মুসলমান না কিন্তু কবরে আসিও না। এর ভিতরে দুইটা বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করিস। সেজন্য আমার যুবক ভাইয়েরা, মাগরিবের সময় তো মানুষ হয় না, তারপর আপনারা আইসেন, আমার ইজ্জত রইস, কোন ঠিক না বেঠিক? না হইলে আমি কালি ওয়াজ করলাম বলে কোন সবাই তো মনে করতো আর আঙ্গ বাড়ির হুজুরের তো থাক ধরো সারা বছর শুনি ওই ও তো শুক্রবার ওয়াজ করে শুনি ওই, ঠিক না? এই কথা মনে করেন যে নাই তাহলে উপায় আছেননি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তারপরে আপনারা আমার মহব্বতকে ভালোবাসা আইসে।